দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন এই বইটি আপনার জন্য। সাধারণ মুসলিমদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। প্রিয় দর্শক, আমাদের এখানে ক্লাস করবেন কিভাবে? প্রতিদিন ইউটিউবে ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা ঠিক এরকম একটা লোগো পাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা দর্শক, আমরা গতকাল কি পড়েছি? আমরা গতকাল পড়েছিলাম যে আরবি হরফ উনত্রিশটি। এই আরবি হরফ উনত্রিশটি ভালো করে চিনতে হবে, জানতে হবে, এই বিষয়ে আমরা কথা বলেছি। তো এখন আমি আপনাদের থেকে কিছু পরীক্ষা নেব, মানে আমি খাতায় কিছু হরফের নাম লিখব, খুব দ্রুত গতিতে এই হরফের জবাব দিতে হবে ইনশাআল্লাহ। যদি দিতে পারেন তাহলে ভাববো আপনারা আপনাদের সবক ক্লিয়ার হয়েছে, আর যদি না পারেন তাহলে ভাববো যে আপনাদের সবক এখনো ক্লিয়ার হয় নাই। প্রিয় দর্শক, আমরা এই হরফের মধ্যে বেশি জোর অথবা বেশি সময় দেওয়ার কারণ হলো এগুলো হলো মেন। এগুলো যে যত ভালো পারবেন সে তত দ্রুত কোরআন কারিম রিডিং পড়তে পারবেন। আর এগুলোর মধ্যে যদি ত্রুটি মানে ঘাটতি থাকে বা ত্রুটি থাকে তাহলে কিন্তু সামনে আগানো যাবেই না। তো চলুন আমি কিছু হরফের নাম লিখি, দেখি কার আগে কে কমেন্ট করে এখানে লিখতে পারেন ইনশাআল্লাহ। অনেকে যুক্ত হয়েছেন, অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি দর্শক, চলুন তাহলে সর্বপ্রথম বলেন যে এইটার নাম কি? বলেন তো সবাই, এটার নাম কি?
এই যে এটার নাম। হ্যাঁ, তারপরে বলবেন হ্যাঁ এইটার নাম কি? মনে করেন খুব দ্রুত যদি বলতে পারেন তাইলে মনে করবেন যে আপনার পড়াটা হয়েছে। আর যদি চিন্তা ভাবনা করে বলেন তাইলে মনে করবেন যে আপনার সবক এখনই ক্লিয়ার হয় নাই। মানে চিন্তা করে বলার কোনো সুযোগ নেই, চিন্তা ছাড়া বলতে হবে। হ্যাঁ আচ্ছা, এরপরে বলবেন এটার নাম কি, তারপরে বলবেন এটার নাম কি, তারপরে বলবেন এটার নাম কি, তারপরে বলবেন এটার নাম, এইটা, এইটা। খুব ঝটপট লিখতে হবে। হরফগুলো চিনতে পারাটাই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? এবার বলবেন এটার নাম কি, এটা, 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 এটা। আচ্ছা, তিন লাইন সবক দিলাম। কয় লাইন দিলাম? তিন লাইন, তাই তো? এখন আমাকে একজন ফোন করেন zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে ফোন করেন। আমি এখন দেখব কত দ্রুত সবকটা দিতে পারেন। এই যে তিন লাইন, হ্যাঁ, কত দ্রুত, যদি মানে খুব ক্লিয়ারভাবে নিখুঁতভাবে সবকটা দ্রুত বলতে পারেন তাহলে আমি ভাববো যে আপনাদের সবকটা কমপ্লিট হয়েছে। আর ফোন করবেন কারা? ফোন করবেন যারা নতুন তারা। জি, একজন ফোন করছেন পুরাতন, আমি ফোন কেটে দিয়েছি। নতুন যারা তারা ফোন দিবেন, পুরাতন কেউ এই মানে আমরা যতদিন বর্ণ নিয়ে কথা বলবো, যতদিন বর্ণ নিয়ে কথা বলবো ততদিন কেউ পুরাতন ফোন দিবেন না, শুধু নতুন যারা তারাই ফোন দিবেন। ওকে, যে একজন ফোন করেন। আর যারা কমেন্টে আছেন আলহামদুলিল্লাহ, প্রচুর দর্শক কমেন্টে আছেন, লেখালেখি করতেছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ জি, বলেন তো, এই যে খাতায় আমি যে হরফগুলো লিখছি খুব দ্রুত বলতে হবে। জি
নুন, আইন, সিন, ফা, আলিফ, বা, দাল, সাদ, ফা, ওয়াও, সা, রা, ত, কফ, হামজা, হা।
হ্যাঁ, এটা হলো কাফ, এটা ছোট কাফ, হ্যাঁ কাফ। আর রয়ের উচ্চারণটা রা হয়ে গেছে, এটা হলো র, ঠিক আছে?
র।
হ্যাঁ জি, গুড, মাশাআল্লাহ জি। হ্যাঁ, আরেকজন চাচ্ছি, কিভাবে বলবেন? নুন আইন শিন খ আলিফ, এরকম দ্রুত বলবেন, ঠিক আছে? এখন টানাটানি দরকার নাই, জাস্ট আমরা এইটা নির্ণয় করব যে আপনি হরফগুলো আসলে প্রকৃতপক্ষে কতটুকু চিনেন। দ্রুত বলতে হবে, হ্যাঁ, নুন আইন শিন খ আলিফ এরকম ভাবে। আসসালামু আলাইকুম। হ্যালো জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি লাইভে লাইভের সাউন্ডটা কমান, লাইভের সাউন্ডটা কমান। হ্যাঁ বলেন।
নুন, আইন, শিন, খ, আলিফ, বা, দাল, সাদ, ফা, ওয়াও, সা, র, ত, কাফ,
হামজা,
হা।
হামজা, হা, হ্যাঁ ঠিক আছে। জি, এখনো আমি আরেকজন চাই, আরেকজন চাই, দ্রুত বলতে পারতে হবে। এরকম সবক আমি চাই না, এইরকম সবক দিয়ে কি হবে? এইরকম না, আমি যেটা বলছি ওইরকম হইতে হবে, তাইলে মনে করবো যে না আপনি পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বলেন।
নুন আইন শিন খ আলিফ বা দাল সদ ফা অ তসা র জ কাফ হামজা হা।
হ্যাঁ জি মাশাআল্লাহ, ভালো হয়েছে, তবে পারফেক্ট হয় নাই, পারফেক্ট হয় নাই এখনো, এখনো পারফেক্ট হয় না। আরেকজন চাই, আরেকজন। যতক্ষণ পারফেক্ট না হবে ততক্ষণ আমরা সবকটা নেব ইনশাআল্লাহ। হ্যাঁ আপনার প্র্যাকটিস করেন। আহারে, যারা অন্যরা যারা ফোনে পাচ্ছেন না, আপনারা প্র্যাকটিস করেন না। আচ্ছা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই ষোলোটা বর্ণ, ষোলোটা বর্ণ পাঁচ সেকেন্ডে বলতে পারবেন, এরকম কেউ আছেন কিনা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নুন আইন শিন খ আলিফ বা দাল সদ ফা অ তসা র জ কাফ হামজা হা।
বলেন তো। জি হয়েছে, কিন্তু পারফেক্ট হয় নাই। আমি যেরকম চাচ্ছি এরকম হইল না। নুন আইন শিন খ আলিফ বা দাল সাদ ফা ওয়াও সা র ত কাফ হামজা হা, কি পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে বলার মতো যোগ্যতা কেউ নাই। কি শিখলেন তাহলে এতদিন আমি কি পড়াইলাম? আসসালামু আলাইকুম। হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন তো।
পড়া দেবো।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি লাইভের সাউন্ডটা কমাবেন না? এটা প্রত্যেকদিন বলতে হবে কেন আপনাদেরকে? লাইভের সাউন্ডটা কমাই দিবেন, সব সময় কমাই দিবেন, ফোন করেই সাথে সাথে কমাইবেন। হ্যাঁ বলেন।
নুন আইন সিন।
না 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 না, আমি এটা চাচ্ছি না, আমি এইভাবে সবক চাচ্ছি না তো।
হ্যাঁ,
আরে ভাই আমার কথাটা বুঝেন না আপনারা, আসলে আপনাদেরকে কি বলবো, এই রকমের সবক আমি চাচ্ছি না, আমি চাচ্ছি এরকমের সবক আমি একটু আগে যেভাবে বললাম পাঁচ সেকেন্ডে বলতে হবে। এইরকম নুন আইন শিন এরা সবাই পারে, এইরকম সবক আমার তো দরকার নাই, কথা বুঝেন? এই সবক দিয়ে কি হবে? এই জন্য তো কোরআন কারিম রিডিং দ্রুত পড়তে পারেন না। আমি চাচ্ছি এইরকম যারা মানে ঠোঁটের আগে পড়াটা থাকবে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
বলেন তো।
নুন আইন নুন আইন সিন খ আলিফ বা দাল সদ ফা ওয়াও সা র তো কাফ হামজা হা।
মাশাআল্লাহ, জি, এই একজনেরটা হইছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তা আপনাদের বোঝা গেল যে আপনাদের এখনো আরবি হরফগুলো হয় নাই। যদি আরবি হরফগুলো ক্লিয়ার হইতো তাহলে এটা দ্রুত বলতে পারতেন, কি ঠিক না? আচ্ছা আমি টপিকটা চেঞ্জ করে দিই, আমি অন্য অন্য কিছু লিখবো দেখি। না, হরফগুলো কিন্তু এখনো হইলো না, হইলো না, হরফগুলো হইলো না। আমি আরো কিছু হরফের নাম লিখবো, এগুলো আমি এখন ধরবো আবার। যেটা ভাবছিলাম সেটা হইলো না, কিন্তু আপনারা বাসায় পড়েন নাই। আপনারা ভাবছেন যে হুজুর এই যে হরফগুলো দিচ্ছে এগুলো তো আমরা পারি। শোনেন, অনেকে আমাদেরকে একটা প্রশ্ন করেন যে হুজুর আমি কিন্তু কোরআন রিডিং রিডিং পারি কিন্তু দ্রুত পড়তে পারি না। দ্রুত পড়তে পারবেন কিভাবে? ওই যে আপনি রিডিং পড়তে গেলে হরফ নিয়ে দ্বন্দ্বের মধ্যে থাকেন, এটা কি শিন না সিন, এটা কি জিম না হা, এরকম দ্বন্দ্বের মধ্যে থাকেন, এই জন্য আপনাদের রিডিং পড়াটা দ্রুত হয় না। এবার হচ্ছেন এই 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 গোড়ায় গন্ডগোল আপনাদের, এই গোড়াটা মজবুত করা চাই। হ্যাঁ, গোড়াটা মজবুত করা চাই। পড়েন, এটা বলেন তো, এটা কি লিখছি বলেন, বলেন, এগুলো বলেন, এগুলোর নাম কি সবাই বলেন। আর একটা লাইন লিখবো, তিন লাইন দিব। হ্যাঁ, এই তিন লাইন প্র্যাকটিস করে আমাকে এখন শোনাবেন, খুব দ্রুত শোনাইতে হবে, ঠিক আছে? খুব দ্রুত শোনাইতে হবে। মানে আমাদের এবার টার্গেট হলো আমরা ইনশাল্লাহ পারফেক্টভাবে শিখব, মানে সবকটা একেবারে ঠোঁটে রাখায় থাকতে হবে।
এই এই তিন লাইন দিলাম, এই তিন লাইন এখন আমাকে শোনাবেন। জি ফোন করেন। আর যারা যারা কমেন্টে লিখতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের শুকরান, চমৎকার হচ্ছে। যারা নতুন তারা ফোন দিবেন। দেখি বাসায় প্রত্যেক দিনের সবকটা প্রত্যেক দিন কমপ্লিট করতে হবে, একবার আর দুইবার পড়ে মনে করেন না যে আমি পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি এখন খাতায় যে হরফগুলো লিখছি এই হরফগুলোর নাম বলেন তো।
হা জাল ত লাম ইয়া আইন মিম র দত তা তা ফা কফ ওয়াও হা নুন।
হ্যাঁ হয়েছে, কিন্তু এই যে হায়ের পরে যেটা, এটাকে আপনার জাল বলছেন, এটা কি জাল না ঝা?
হা জা।
হ্যাঁ এরকম ভুল করেন, তাহলে বোঝা গেল এখনো আপনার কমপ্লিট হয় নাই। আচ্ছা, আরবি হরফগুলো উল্টা পাল্টা করে শিখছিলেন বাসায়?
জি হ্যাঁ।
উল্টা করে শিখেন নাই? আমি কিন্তু এটা গতকাল বলে দিছিলাম যে উল্টা করে পড়বেন, পড়েন নাই? হ্যাঁ জি ঠিক আছে। দেখেন আপনারা যতক্ষণ যতক্ষণ আমার কথা না মানবেন ততক্ষণ আপনারা কোরআন কারিম শিখতে পারবেন না। যদি আপনারা বেশি বুঝেন, অনেকে মনে করে দুই তিনবার পড়া দেখে পারে, ওয় ভাবছে যে ওর হরফগুলো শেখা হয়ে গেছে, কিন্তু এই যে আমি উল্টা পাল্টা ধরলাম এখন কিন্তু সে পারলো না, আটকে যাচ্ছে। তাহলে বোঝা গেল কি আপনার হরফগুলো এখনো হয় নাই।
আসসালামু আলাইকুম।
যে ওয়ালাইকুম আসসালাম বলেন তো, এই হরফগুলো বলেন।
হামজা হামজা জাল জোয়া লাম ইয়া আইন মিম র সাদ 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 তা ফা কফ ওয়াও হামজা নুন
হামজা পাইলেন কোথায়? হামজা প্রথমে হামজা বলছেন,
হা নুন হা নুন জিম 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 জাল
প্রথমে হচ্ছে হা, তারপরে কি? প্রথমে হা, তারপরেটা কি?
হা হা জাল
হা জাল না ঝা?
জা জা।
তাইলে তো এই যে ভুল করলেন কেন? ভুল করছেন তো। তাহলে এই সবক কি আবার দিব? তিন দিন কিন্তু আমাদের ক্লাস হয়ে গেল। এটা দুঃখজনক বিষয় আমাদের জন্য, সবার একটা লজ্জার বিষয়, দুঃখজনক বিষয়, এবং আমি এটাতে মর্মাহত হইলাম যে আজকে আজকে তিন নম্বর ক্লাস আমাদের, কিন্তু আপনারা হরফগুলো শিখতে পারলেন না। এখনো আপনারা ঝাকে জাল বলতেছেন, তারপরে হাকে হামজা বলতেছেন, ঠিক আছে? এই এই হলো আপনাদের অবস্থা। তাহলে বলেন আমি কিভাবে সামনের দিকে আগাই? এরকম হলে আগানো যাবে? যাবে না। এরকম হলে কিন্তু আগানো যাবে না। এখন আমি কি করতে পারি বলেন?
এটার নাম কি? হা। এটার নাম কি সবাই বলেন তো? হা, চাপ দিয়া হা, হা। এটার নাম কি? ঝা, ঝা। বলেন ঝা, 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 জ, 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 লাম, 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 ইয়া, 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 আইন, আইন, মিম, মিম, র, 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 দদ, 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 তা, তা, ফা, ফা, কফ, ওয়াও, হা, নুন, কফ, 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 ওয়াও, হা, নুন। তাহলে কি হইল? আচ্ছা একটু পড়েন তো সবাই, একটু পড়েন। আরেকজন ফোন করেন আমাকে, একটু পড়ার সুযোগ দিলাম। আসসালামু আলাইকুম। হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন। লাইভের সাউন্ডটা কমান, লাইভের সাউন্ডটা কমান।
খ জা জ লাম ইয়া।
আপনি লাইভের সাউন্ড আগে কমাইতে হবে, নতুবা আমরা সবক নিতে পারবো না। না, এখনো সবক শোনা যায়। টোটালি জিরো করেন, জিরো, জিরো,
করছি।
জিরো করতে হবে। জিরো বুঝেন? জিরো কাকে বলে বুঝেন? মানে সাউন্ড টোটালি থাকবে না, টোটালি সাউন্ড থাকবে না। আমি ফোনটা কেটে দিয়েছি ভাই, আরেকজন ফোন করেন। না, আজকে আমি কোনো আরাম পাচ্ছি না সবক নিয়ে, কোনো আরাম পাচ্ছি না, একদম সব গরমিল লাগতেছে, মানে সবকটাই হলো না আপনাদের। এরপরে যারা ফোন দিচ্ছেন আপনারা লাইভের সাউন্ডটা কমান না। আমরা কি লাইভের সাউন্ড শুনবো না আপনার সবকটা শুনবো বলেন? অন্য একজন ফোন করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলেন।
আসসালামু আলাইকুম।
আপনি লাইভের সাউন্ডটা কমান।
আ
হ্যাঁ
আ লাম ইয়া লাম ইয়া আইন মিম র দাত তা ফা কাফ ওয়াও হা নুন।
হ্যাঁ, গতকাল কয়বার পড়ছেন? কয়বার পড়ছেন বাসায়?
আশি পাঁচশো।
পাঁচ ছয় বার। হ্যাঁ, পাঁচ ছয় বার পড়লে হবে না। নিম্নে বাসায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা এগুলোর পিছনে সময় দিতে হবে। এগুলোর পিছনে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় দিতে হবে। এই সবকে এই সবকে শিখা যাবে না। দেখেন ভাই, আমি আপনাদেরকে কি বলবো শোনেন, আপনারা জীবনভর চেষ্টা করছেন কোরআন কারিম শিক্ষা গ্রহণ করার জন্য, তাহলে বুঝলাম কেমন চেষ্টা করছেন। এই এই ধরনের লেভেল সেভের চেষ্টা করছেন, তাহলে কি হবে জীবনেও? এখন যদি মনে করেন যে আপনাকে বলা বলা হয় যে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় চান্স নিতে চান চান তাহলে আপনি কি করবেন? আমরা দেখছি আমাদের সময়, আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের সময় যারা নাকি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স নেওয়ার জন্য চেষ্টা করছে, ওরা দেখছি যে চব্বিশ চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, কেউ আঠারো ঘন্টা পর্যন্ত পড়ছে, মানে রাত দিন চব্বিশ ঘন্টা শুধু পড়ে আর পড়ে।
তাহলে তার একটা টার্গেট থাকে, কি তার একটা লক্ষ্য থাকে যে আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতেই হবে। কি ওই টার্গেটটা সামনে রাইখা সে পড়ে, ঘন্টার পর ঘন্টা সে পড়তে পারে। কিন্তু আপনাকে, আপনি কিন্তু টার্গেট এখনো নিতে পারেন নাই। আপনাকে একটা টার্গেট নিতে হবে যে আমাকে তিরিশ দিনের মধ্যে কোরআন কারিম সহি করা শিখতেই হবে। এই টার্গেট এখনো আপনারা নিতে পারেন না। যদি পারতেন তাহলে এই হরফগুলো আজকে দুই তিন দিন হয়ে গেল, এখনো হরফগুলো হয় নাই। এই হরফগুলো আপনাদের কিন্তু অর্ধেক পারা, কারণ ছোটবেলায় কিছু না তো কিছু পড়ছেন, কি আরবি হরফগুলো কিছু পড়ছেন না, এখন জাস্ট আপনারা একটু চর্চা করা। তো এই এই পড়াটাও কিন্তু আপনাদের এখনো হইল না। তাহলে কি আপনারা কিভাবে আগাবেন? আগা আপনারা কিন্তু আগাইতে পারবেন না, আপনারা আগাইতে পারবেন না। তাহলে আপনাদের এখন নিয়ত চেঞ্জ করা উচিত। আমি এবার মোকাদ্দমা বেশি কথা বলি নাই। প্রথম ক্লাসে মানে সূচনা ক্লাসে আমি অনেক কথা বলি, মানে আপনাদের একটা স্পৃহা তৈরি করার জন্য, ঠিক আছে? তো আমার কাছে এবার মনে হইলো যে এত কথা বলার দরকার না, শর্টকাটে ক্লাসগুলো নিয়ে নিব যাতে ক্লাস লম্বা না হয়। তো এখন দেখলাম যে আমার ভুল ছিল, আমাকে প্রথম ক্লাসে আপনাদেরকে আরও মানে মোটিভেশন করার জন্য আরও কিছু কথা বলার দরকার ছিল। শোনেন, আমি আজকে কিছু কথা বলে দিই। এখন এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কথাগুলো মনে আটকান। এক নম্বর হলো আমাকে শিখতেই হবে। এই রাগ, এই জিদ আপনার ভিতরে ঢুকাইতে হবে। আমাকে শিখতেই হবে, আমাকে শিখতেই হবে, না শিখার কোনো কিচ্ছু নাই, শিখবই। এটা ঢুকাইতে পারবেন? এটা এখন ঢুকান, পিছনে যা হয়েছে বাদ দেন, মাফ করে দিলাম আমি। যারা সবক শিখেন নাই, পারেন না, আমি এটা মাফ দিলাম, কিন্তু এখন ঢুকান মেমোরিতে, আমাকে শিখতেই হবে। আর শোনেন, বাড়িতে বাসায় বাসায় নিম্নে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় আলাদাভাবে বাচ্চারা যেভাবে বাসায় পড়ে বইটা নিয়ে, ঠিক ওইভাবে বাচ্চা হইতে হবে। পারবেন? পারবেন বাচ্চা হইতে? হ্যাঁ, ওই যে একজন বলেন যে পাঁচ ছয়বার পড়ছে, পাঁচ, এটা কি পাঁচ ছয়বার পড়ার পড়া? এই যে আরবি হরফগুলো পাঁচবার পড়লে কি হয়ে গেল? আপনাকে কত রকমে পড়তে হবে জানেন? আপনি প্রথমে মানে সিরিয়াল ভিত্তিক পড়বেন, আলিফ বা তা থা জিম হা, এরকম ভাবে পড়বেন। কমপক্ষে পারলেও পড়বেন দশ বার, হ্যাঁ পারেন তারপরেও দশ বার। আচ্ছা, এরপরে কিভাবে পড়বেন? এরে ইয়া হামজা ওয়াও নুন, এরকম ইয়া হামজা হা ওয়াও নুন, ইয়া হামজা হা ওয়াও নুন, এরকম ভাবে উল্টা করে ইয়া পর্যন্ত পড়বেন। আচ্ছা, গেল এটা। তারপরে কি করবেন জানেন? তারপরে এইভাবে ধরবেন, এইভাবে উপর থেকে নিচের দিকে আসবেন, এই যে হামজা খ শিন গইন নুন, হামজা খ শিন গইন নুন, হামজা খ শিন গইন নুন, হামজা খ শিন গইন নুন। কি আবার বা দাল সোয়াদ ফা ওয়াও, বা দাল সোয়াদ ফা ওয়াও, বা দাল সোয়াদ ফা ওয়াও, ঠিক আছে? তারপরে তা জাল দোয়াত কফ হা, তা জাল দোয়াত কফ হা, তা জাল দোয়াত কফ হা, এরকম ভাবে। হ্যাঁ, এইরকম এইভাবে পড়বেন, এই যে এইভাবে এইভাবে। আবার কি করবেন জানেন? এরকম ভাবে পড়বেন, হা জিম সা তা বা আলিফ, এরকম ভাবে পড়বেন। আবার কিভাবে পড়বেন জানেন? এইরকম ভাবে, এই যে করস, এই যে করস করে, এই যে আমি দেখাই, এই দেখেন, হা জিম সিন সা ঝা আইন তা র জ মিম বা জাল ত লাম, এরকম ভাবে মানে আড়াআড়ি পড়বেন। আবার এরকম ভাবে মানে যতটা আরবি হরফগুলোকে যতটা ভাঙ্গা যায়, কি বলছি? আরবি হরফগুলোকে যতটা ভাঙ্গা যায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাদিয়া সুলতানা।
নতুন স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় গতকালকের সবকটা বাসায় কয়বার পড়ছেন?
পড়ছি কয়েকবার।
কয়েকবার না, নিম্নে আধা ঘন্টা সময় দিয়ে পড়তে হবে। কারণ আমি আপনাদেরকে বলছি যে এখন আমি যেগুলো পড়াই এইটা হলো বেসিক, মানে মূল ফাউন্ডেশন, এটা হলো ফাউন্ডেশন। যার ফাউন্ডেশন যত মজবুত সে সামনে গেলে তত দ্রুত আগাইতে পারবে, আর যার ফাউন্ডেশন যত দুর্বল সে সামনে গেলে আগাইতে পারবে না। বুঝছেন কি বলছি? বাসায় নিম্নে আধা ঘন্টার সময় আলাদাভাবে দিতেই হবে। আপনি দুইবার তিনবার চারবার পাঁচবার পড়ে কি শেষ হয়ে গেল সবকটা? এত সহজ? এত সহজ না। একটু ভাই, একটু আপনাদেরকে এটার প্রতি যত্নবান হইতে হবে। আজকে সবক কেউর সবকই হয় নাই, কেউর সবকই হয় নাই, কেউই সবক পারেন নাই। আমি সবক আবার দিয়া দিলাম, আবার সবক দিয়া দিলাম। কি দিব? আমি আপনাদেরকে যেভাবে শিখাইলাম, প্রথমে আলিফ বা তা সা এরকম ভাবে পড়বেন কমপক্ষে দশ বার, পারলেও দশ বার পড়বেন। তারপরে উল্টা করে পড়বেন নিম্নে দশ বার, ইয়া হামজা হা ওয়াও নুন মিম লাম কাফ কফ ফা গইন, এরকম ভাবে উল্টা করে পড়বেন। আবার কি করবেন? এই যে আলিফ খ শিন গইন নুন, আলিফ খ শিন গইন নুন, এরকম ভাবে পড়বেন, ঠিক আছে? এইরকম ভাবে প্রত্যেকটা সিরিয়াল পড়বেন। আবার আড়াআড়ি ভাবে পড়বেন, এই যে এরকম ভাবে, এরকম আড়াআড়ি, এরকম আড়াআড়ি পড়বেন। এইরকম পইরা এই উনত্রিশটা হরফকে একেবারে ভাজা ভাজা করতে হবে। এগুলি আসল।
আজকে তিন দিন পর্যন্ত হয়ে গেল, কিন্তু আপনাদেরকে কিন্তু আমি এখনো ভালো করে শিখাইতে পারলাম না। আমি সবকটা আবার দিয়া দিলাম, আমি সবক সামনে আগাইলাম না। ক্লিয়ার? আমি সবক আবার দিয়ে দিলাম। আজকে ক্লাস শেষ, আজকের ক্লাস নেব না। সবক সবক না হলে আমি তো ক্লাসটা আগাইতে পারবো না। আজকের জন্য ক্লাস এখানেই সমাপ্ত করা হলো। সবকটা আবার দিলাম। যদি আপনাদের মনে হয় যে হুজুর আমাদের সবকটা নিয়ে তৃপ্তি পাইল না, আমাদেরকে পড়া উচিত, তাহলে পড়েন। ঠিক আছে? আজকে ক্লাস এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বু, আম্মু যদি।